আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি একটি অত্যন্ত বেদনাদায়ক ও হৃদয় বিদারক বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। এটি শুধু একটি সংবাদ বা ঘটনা নয়, এটি মানবতার বিরুদ্ধে এক জঘন্য অপরাধ। এটি মুসলিম উম্মার জন্য এক গভীর শোক ও লজ্জার বিষয়। গা জা ইস্যুতে মুসলিম নেতাদের নির্লজ্জ নীরবতা তাদের মুনাফিকিকেই প্রকট করে তুলেছে। হে আল্লাহ, আমাদেরকে আপনি এসব জুলুমের পরিণতি দেখে যাওয়ার তৌফিক দিন। আমরা যখন রসনাবিলাসী ইফতার, সাহরি আর ঈদের কেনাকাটায় ব্যস্ত, তখন আরেক প্রান্তের মুসলিম ভাই বোনদের উপর সাহরির ওয়াক্তে বর্বরোচিত বোমা হামলা করল মানুষ নামের পশুগুলো। সংবাদপত্রের ভাষ্য অনুযায়ী নিহতদের সংখ্যা ৪০৪। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মৃত্যুর জন্য তরপাচ্ছে আরো অসংখ্য মানুষ। গাজার আজকের ভোরের মতো বিষণ্ণ ও শোকতপ্ত ভোর বোধহয় পৃথিবীতে আর কোনোদিন আসেনি। সারি সারি পড়ে থাকা ক্ষতবিক্ষত শিশুদের লাশে ভোরের বাতাস ভারী, তা দেখে পাষাণ হৃদয়ে কেঁপে কেঁপে উঠছে। অথচ যে মানুষগুলোর হাতে এই রক্তের দায়, তারা বধির হয়ে আছে। এই নৃশংসতা চলাকালে মুসলিম নেতাদের নীরবতা আমাদের হৃদয়ে গভীর ক্ষত সৃষ্টি করেছে। তারা কেন চুপ? কেন তারা এই নির্যাতনের বিরুদ্ধে জোরালো কণ্ঠস্বর তুলছে না? তাদের এই নীরবতা কি তাদের মুনাফিকেরই প্রকাশ নয়? হে আল্লাহ, আমাদেরকে আপনি এসব জুলুমের পরিণতি দেখে যাওয়ার তৌফিক দিন। বিশ্ব মুসলিম উম্মাহর দায়িত্ব। যুদ্ধবিরতি উপেক্ষা করে রমাদান মাসে রোজাদারদের উপর এই নৃশংসতা যারা চালালো, তাদের উপর বিশ্ব মুসলিম উম্মার লানত। কিন্তু শুধু লানত করলেই কি চলবে? না, আমাদের আরো অনেক কিছু করতে হবে। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের কণ্ঠস্বর তুলতে হবে এবং এই নির্যাতনের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে জোরালো দাবি জানাতে হবে। আমাদের করণীয় দোয়া। আমরা সবাই মিলে আল্লাহর দরবারে ফরিয়াদ করি, তিনি যেন গাজার নির্যাতিত মুসলিম ভাই বোনদের সাহায্য করেন, তাদের দুঃখ কষ্ট লাঘব করেন এবং তাদের উপর যারা জুলুম করছে তাদেরকে শাস্তি দেন। সচেতনতা বৃদ্ধি। আমরা সামাজিক মাধ্যম, সংবাদ মাধ্যম এবং অন্যান্য মাধ্যমে এই ঘটনা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করব। অর্থনৈতিক সাহায্য। আমরা যারা সামর্থ্যবান তারা বিভিন্ন সংস্থার মাধ্যমে গাজার মুসলিম ভাই বোনদের জন্য অর্থনৈতিক সাহায্য বাড়াতে পারি। রাজনৈতিক চাপ। আমরা আমাদের সরকার এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর উপর চাপ সৃষ্টি করব যেন তারা এই নির্যাতনের বিরুদ্ধে জোরালো পদক্ষেপ নেয়। হে আমার মুসলিম ভাই বোনেরা, আজ আমাদের নীরবতা আমাদেরকে ইতিহাসের কাছে অপরাধী করে তুলবে। আমরা যদি আজ এই নির্যাতনের বিরুদ্ধে কণ্ঠস্বর না তুলি, তাহলে আগামী প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না। আসুন আমরা সবাই মিলে এই নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং গাজার মুসলিম ভাই বোনদের পাশে দাঁড়াই। আল্লাহ আমাদের সহায় হন।
জাযাকুমুল্লাহু খাইরান। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।